আসসালামু আলাইকুম, মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি যশোর রাজ্জাক কলেজে এবং এই রাজ্জাক কলেজে নার্সিং ভর্তি পরীক্ষার অনুরূপ একটি পরীক্ষার আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে শুধুমাত্র মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের নার্সিং এক্সাম সেন্টার। যশোরে আমাদেরই একমাত্র nursing exam centre BSc, diploma, midwifery এবং নার্স নিয়োগদের জন্য, এবং তাদেরকে নিয়েই আমাদের এই পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। তো যারা এবছর সরকারি নার্সিং কলেজে পরীক্ষা দিবে এবং নার্সিংয়ের অ্যাডমিশন পরীক্ষা দিবে, তাদের জন্যই কিন্তু আমাদের এই আয়োজনটা। এবং সেই সকল শিক্ষার্থীদের নিয়ে আজকে রাজ্জাক কলেজে আমাদের অলরেডি পরীক্ষা শুরু হয়েছে সকাল 10টা থেকে। চলেন আমরা সব কিছুই দেখবো ইনশাল্লাহ। রাজ্জাক কলেজের চারতলা ভবন জুড়ে একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা ক্লাসরুমে আমাদের স্টুডেন্টরা তারা বসে বসে হচ্ছে পরীক্ষা দিচ্ছে। তো চলুন আমরা দেখে আসি তারা কেমন পরীক্ষা দিচ্ছে। এবং ঠিক নার্সিং পরীক্ষার অনুরূপ পরীক্ষা হচ্ছে। ঠিক 10টায় তাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, ঢোকার সময়ে তাদেরকে চেক করে আজকে ঢোকানো হয়েছে। এবং একই সাথে